অসাধারণ একটি ইসলামিক গল্প জান্নাত দ্বিতীয় এবং শেষ পর্ব। আবিদা চলে আসার পর আর সাদমানের বাসায় যায়নি। ও নিজেকে একদম রুমে বন্দি করে চাপা কষ্ট সারাক্ষণ কান্না করে। খাওয়া দাওয়া সব বন্ধ। বাবা মা জোর করেও পারেনি। আবিদা জান্নাত আর সাদমানকে ছাড়া থাকতে পারছে না। দম বন্ধ হয়ে আসছে ওর, কিন্তু কিছুই করতে পারছে না। অন্যদিকে সাদমান পড়েছে মহা বিপদে। কোনোভাবেই এই বিপদ থেকে বের হতে পারছে না। জান্নাত সারাক্ষণ আম্মু আম্মু করছে। কান্না করতে করতে অবস্থা খারাপ। কোনোভাবেই জান্নাতকে কন্ট্রোল করতে পারছে না। এমন অবস্থা হয়েছে যে সাদমান আর অফিসে যেতে পারেনি। ও আর ওর মা কোনোভাবেই জান্নাতকে খাবার খাওয়াতে পারছে না। সে শুধু কাঁদছে আর আম্মুকে খুঁজছে। সাদমান খুব অস্থির হয়ে গিয়েছে। জান্নাত কাঁদতে কাঁদতে একসময় ঘুমিয়ে পড়ে। এখন প্রায় সন্ধ্যা। কোনোভাবেই জান্নাতকে একটু খাবার খাওয়াতে পারেনি কেউ। মেয়েটা কাঁদতে কাঁদতে চোখ ফুলিয়ে ফেলেছে। সাদমানের বেসুমার কষ্ট হচ্ছে জান্নাতের এই অবস্থা দেখে। ও মেয়েকে এভাবে না দেখতে পেরে ড্রয়িং রুমে সোফায় গিয়ে মাথা হাত দিয়ে বসে। অনেক সুরা কলমা পরে ফু দিয়েছে, তাও মেয়ে শান্ত হয়নি। তার আবিদা চাই চায়, তার মায়ের কোল চায়, তার মায়ের স্পর্শ চায়, তার মায়ের আদর চায়। হঠাৎই সাদমান জোরে ডাক দিয়ে সাদমান লাফিয়ে ওঠে মায়ের জোরালো ডাক শুনে। মায়ের দিকে তাকিয়ে দেখে তার চোখে মুখে ভয়ের ছাপ। সাদমান অস্থির হয়ে বলে, কি হয়েছে মা, কি হয়েছে বলো তাড়াতাড়ি। জান্নাতের গায়ে জ্বর এসেছে। সাদমান এক লাফে উঠে দাঁড়িয়ে দৌড়ে জান্নাতের কাছে গিয়ে গায়ে কপালে হাত দিয়ে দেখে গা গরম। সাদমানের মা পিছ থেকে বলে ওঠে, সাদমান, ওকে খাওয়ানো এখন অনেক বেশি প্রয়োজন। ও না খেলে অনেক অসুস্থ হয়ে পড়বে। কিছু কর বাবা। কি করব আমি? জান্নাত যা চাচ্ছে সেটা কিভাবে আমি আনবো? মা, আমার খুব কষ্ট হচ্ছে। তোর মেয়ের অসুস্থতার চেয়ে কি তোর জিদ বড় সাদমান? জান্নাতের মায়ের প্রয়োজন। আমি সবসময় থাকবো না বাবা, ও একদিন বড় হবে। ও একটা মেয়ে, তুই ওর বাবা, পুরুষ মানুষ। তোকে ও ওর সব কথা বলতে পারবে বলতো? তখন ও একা হয়ে যাবে। মেয়েটার ভবিষ্যতের কথা ভেবে আদিবাকে মেনে নে। এত সুন্দরী ভালো মেয়ে যে জান্নাতকে নিজের চেয়েও বেশি ভালোবাসে। আবিদা কি বলেছে জানিস? বলেছে লাগলে ও কখনো মা হবে না, তাও তোদের দুজনকেও চায়। যা বাবা, ওকে তাড়াতাড়ি নিয়ে আয়, যা। সাদমান কি করবে কিচ্ছু বুঝতে পারছে না। মাথা কাজ করছে না, কোনো রাস্তাও খুঁজে পাচ্ছে না। সাদমান আবার জান্নাতের গায়ে কপালে হাত দিয়ে দেখে জ্বরটা বাড়ছে। না, আর পারছে না সাদমান। ও উঠে অস্থির হয়ে সোজা আদিবার বাসায় চলে যায়।
আবিদার বাসায় গিয়ে কলিং বেল দিতেই আবিদার মা দরজা খুলে। তিনি সাদমানকে দেখে ভীষণ অবাক। সাদমান তাকে চিন্তিত গলায় সালাম দেয়। ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে বাবা, তোমার এই অবস্থা কেন? কে আসছে আবিদার মা? আরে সাদমান তুমি? কি হয়েছে বাবা, তোমার সব ঠিক আছে? তোমাকে এরকম লাগছে কেন? কি হয়েছে? আঙ্কেল জান্নাত, উনাকে ছাড়া সে কোনোভাবেই খাবে না, গায়ে জ্বর এসে গেছে, দয়া করে একটু তাকে ডেকে দিন। কি বলো কি বাবা? আবিদাও সারাদিন না খেয়ে রুমে বন্দি হয়ে বসে আছে। দাঁড়াও, আমি এক্ষুনি ডেকে নিয়ে আসছি। কিছুক্ষণ পরে আবিদা রুম থেকে দৌড়ে আসে বাইরে গেটের কাছে। আবিদার অবস্থা খুব খারাপ। সাদমান এক পলক শুধু ওকে দেখে। আবিদা এসে বলে, কি হয়েছে, কি হলো বলুন? অনেক চিন্তিত কণ্ঠে, জান্নাত খুব অসুস্থ হয়ে পড়েছে, সারাদিন কিছু খায়নি, আপনাকে খুঁজছে, আপনি একটু আসেন। আবিদা রীতিমতো সাদমানকে ধাক্কা দিয়ে সরিয়ে দ্রুত সাদমানের বাসায় চলে যায় অস্থির হয়ে। সাদমান বাগরুদ্ধ হয়ে যায় ও দ্রুত ওর বাসার দিকে ফিরে এসে দেখে জান্নাত ঘুম থেকে উঠে গেছে। আবিদা আর জান্নাত দুজনেই কান্না করছে একে অপরকে জড়িয়ে ধরে। থাক, পরীটা আমার কান্না করে না, এই যে আম্মু চলে আসছি, আর কখনো যাব না। তুমি খাওনি কেন আমার পরি জান্নাত? ইস, গায়ে জ্বর উঠে গেছে। আহারে, আমার আম্মুটা থাক, আর কাঁদে না মা, আসো আমরা খাবো এখন। আম্মু আত্তে, আম্মু আত্তে, আম্মু আত্তে, তুমি কান্না করো না, আমি খাবো। গুড গার্ল, হা করো আম্মুটা। এরপর জান্নাতকে সুন্দর করে খাইয়ে দেয় আবিদা। সাদমান আর ওর মা দাঁড়িয়ে সব দেখছে। আবিদা আর জান্নাত যেন ওদের দেখেই না। ওরা দুজন দুজনকে পেয়ে খুশিতে সব ভুলে গিয়েছে। সাদমান মুগ্ধ হয়ে সব দেখছে। ও সিদ্ধান্ত নিয়ে ফেলেছে শুধুমাত্র জান্নাতের জন্য আবিদাকে বিয়ে করবে, কারণ ও চায় জান্নাত এভাবে হাসি খুশি থাক, ভালো থাক। আবিদা জান্নাতকে খাইয়ে দিয়ে, ওষুধ খাইয়ে দিয়ে ওকে বুকে জড়িয়ে নিয়ে আদর করে ঘুম পাড়িয়ে দেয়। জান্নাত এখন অনেকটা সুস্থ। আবিদা জান্নাতকে শুইয়ে দিয়ে পাশে বসে ওর দিকে তাকিয়ে আছে। সাদমানের মা আস্তে করে আবিদার কাছে গিয়ে ওর কাঁধে হাত রাখে। আবিদা তার দিকে ফিরে তাকায়। মা অসহায়ভাবে বলে, এ কি অবস্থা করেছিস মা তোর? জান্নাতের চেয়েও তোর অবস্থা খারাপ মনে হচ্ছে। আবিদা সাদমানের দিকে এক নজর তাকিয়ে অসহায়ভাবে বলে, মা কিছু খেতে দেন না, খুব ক্ষুধা লেগেছে। ওনার উপর রাগ করে সারাদিন কিছু খায়নি। জান্নাতের জন্য মন কাঁদছিল, খুব ক্ষুধা পেয়েছে মা।
সাদমানের মা কান্না সিক্ত কণ্ঠে বলে, এভাবে বলিস না মা, বুকটা ফেটে যায়। আয়, আমি তোকে নিজ হাতে খাওয়াবো, আয় মা। আবিদা উঠে সাদমানের মায়ের সাথে খেতে আসে আর আসার আগে সাদমানকে বলে, মায়ের কাছ থেকে মেয়েকে আলাদা করলে এরকমই হয়, জান্নাত আমারও মেয়ে। সাদমান চুপ করে আছে, কিছু বলার সাহস বা ইচ্ছা ওর নেই। ও এরপর নামাজ পড়তে চলে যায়। আজ সারাদিন অনেক ধকল গেছে ওর ওপর। আজকে ও বুঝতে পেরেছে মায়ের গুরুত্ব অপরিসীম। দীর্ঘ 5টি বছর মেয়ের দেখাশোনা করেও সামান্য কয়টা দিনে মেয়েটা মায়ের মমতায় জড়িয়ে গিয়েছে। মারা আসলে এমনই, সন্তান মা ছাড়া ভালো থাকে না। যাদের কাছে মা নামক মানুষটা আছে তারা সত্যি খুব ভাগ্যবান। তারা মা বলে ডাকতে পারে। মা এমন একজন যে সন্তানের সব কষ্ট নিমিষেই শেষ করে দেন। মায়ের ছায়াতলে সন্তান ধীরে ধীরে বড় হতে থাকে। দুনিয়ার যত কষ্ট, বিপদ কিংবা ঝড় সব মায়ের উপর দিয়ে যায়, তাও সন্তানকে এসব স্পর্শ করতে পারে না, শুধুমাত্র মায়ের জন্য। এই সেই মা যার অবস্থান আল্লাহ পাকের পরেই। মা ছাড়া এই দুনিয়ার আলো কখনো দেখা সম্ভব না। তাই মায়ের মতো বা মা বলে ডাকার মতো যদি একজন থেকে থাকে, জেনে রাখুন আপনি এই দুনিয়ার সবচেয়ে ভাগ্যবান, ভাগ্যবতী একজন মানুষ। মা পাগল হলেও সন্তানকে নিজের সাথে বেঁধে রাখে। একথা ভাবলে চোখের জল আর আটকানো যায় না। সেই মায়ের মনে যদি কেউ বিন্দু পরিমাণ আঘাত করে, তার জীবন ধ্বংস হতে অনিবার্য। বাবা মা উভয়ই প্রধান। তাদেরকে তিল পরিমাণ কষ্ট দেওয়া মানে আল্লাহকে কষ্ট দেওয়া। তাই আমরা এ কাজ থেকে সবাই বিরত থাকব। বাবা মাকে সবসময় আগলে রাখব। মনে রাখতে হবে, আজ আমি যা সব ওই আল্লাহ আর আমার বাবা মার জন্য, না হলে আমার অস্তিত্বই থাকতো না। সাদমান জান্নাতের দিকে তাকিয়ে বসে আছে। রুমির মতো হয়েছে একদম। কিন্তু আবার আশ্চর্য হলেও সত্যি যে আবিদার সাথেও অনেক মিল আছে জান্নাতের। দুধের মতো গায়ের রং দুজনার, আর দুজনেরই মুখে মায়ায় ভরা। চোখগুলো সবচেয়ে সুন্দর। খাওয়া শেষে আবিদা আবার জান্নাতের কাছে আসে। সাদমানকে দেখেও না দেখার ভান করে সোজা জান্নাতের কাছে এসে গায়ে কপালে হাত দিয়ে দেখে জ্বর আছে কিনা। না, এখন আর জ্বর নেই। আবিদা জান্নাতের নরম তুলতুলে গালে একটা চুমু দিয়ে কিছুক্ষণ তাকিয়ে দেখে জান্নাতের টুকরা একটা। সাদমান বসে বসে সব দেখছে। ওর বুঝতে বাকি নেই আবিদা আপন মা না হলেও আপন মায়ের চেয়ে কোনো দিক থেকে কম না। আবিদা সাদমানের দিকে এক নজর তাকিয়ে থেকে চলে আসতে নেয়। সাদমানও উঠে বাইরে আসে। আবিদা, শুনুন, কিছু কথা আছে আপনার সাথে।
সাদমানের মাও ছিল সেখানে। আবিদা এবার ভ্রুকুচকে রাগীভাবে বলে, দেখুন, আমার মেয়েটা আজ সারাদিন অনেক কষ্ট পেয়েছে, আমি আর ওকে কষ্ট দিতে পারবো না। আপনি না করলেও আমি বেহায়ের মতো আপনার মেয়ের কাছে চলে আসব। আমি আর কিছু শুনতে চাই না, বেহায়ের মতো আসতে হবে না, জান্নাতের মা হয়ে একেবারে আসেন। আবিদা আর সাদমানের মা স্তব্ধ সাদমানের কথা শুনে। তারা একে অপরের দিকে হাঁ করে তাকিয়ে আছে। আবিদা একদম কাছে এসে বলে, কি বললেন বুঝিনি। এভাবে বিয়ে ছাড়া আমার বাসায় আসা যাওয়া করতে হবে না, ব্যাপারটা ঠিক না। তাই কাল আপনাকে বিয়ে করে জান্নাতের মা করে একেবারে এই বাসায় নিয়ে আসব। আবিদা প্রচণ্ড খুশি আর অবাক হয়ে প্রশ্ন করে, আপনি কি সত্যি বলছেন নাকি আমি স্বপ্ন দেখছি? জি, সত্যি বলছি। জান্নাতের মা হওয়ার সব যোগ্যতা আপনার আছে। আবিদা সাদমানের মায়ের কাছে গিয়ে বলে, ও মা, তুমিও কি শুনেছ উনি আমাকে বিয়ে করবে, আমি জান্নাতের মা হব? তুমি শুনছ? কাঁদতে কাঁদতে। সাদমানের মাও খুশিতে চোখের জল ছেড়ে দিয়ে মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। আবিদা তাকে জড়িয়ে ধরে খুশিতে। হঠাৎই সাদমান বলে ওঠে, কিন্তু আমার কিছু শর্ত আছে, যা না মানলেও বিয়ে সম্ভব না। আবিদা সাদমানের সামনে এসে ভয়াতুর কণ্ঠে বলে, কি শর্ত? আপনাকে সম্পূর্ণ ইসলামিক নিয়মকানুন মেনে চলতে হবে। মডার্ন কোনো কিছু করা বা পড়া যাবে না, মানে খোলামেলাভাবে চলাফেরা করা যাবে না। জানি আপনি পারবেন না, তাও এই শর্ত না মানলে আমি রাজি। লাগবে না আমার ওই নরকের জীবন, ওখানে কোনো শান্তি পাইনি আমি। আমার শান্তি আপনারা। আমি সব শর্তে রাজি, তবে আমারও যে একটা শর্ত আছে। কি শর্ত? আপনি আমাকে ঠিক আপনার মতো পরহেজগার বানাবেন, আমাকে কোরআন পড়া শিখাবেন, একদম আপনার মতো বানাবেন আমাকে। কি রাজি? সাদমান ছোট্ট একটা হাসি দিয়ে বলে, রাজি। সাদমানের মা বলে ওঠে খুশিতে, মাশাল্লাহ। আবিদা মা, যা তোর বাবা মাকে খুশির সংবাদটা দিয়ে আয়, গিয়ে বল পাথর গলে গিয়েছে, হা হা হা। আবিদা খুশিতে মাকে জড়িয়ে ধরে, তারপর দ্রুত বাসায় চলে যায় এবং গিয়ে সব বলে। এরপর দিন সত্যি সত্যি আবিদা আর সাদমানের বিয়ে সম্পূর্ণ ইসলামিক নিয়মে। আবিদার বাবা সাদমানকে তাদের বাসায় এসে থাকতে বলে, কিন্তু সাদমান সম্পূর্ণ নাখোশ। সে তার বাসায় আবিদাকে নিয়ে থাকবে, সে যা আয় করে তাতেই সবার আনন্দে চলে যাবে। আবিদা আজ অসম্ভব খুশি। আজ ওদের ওই খুশি আজ হিসাবের বাইরে। জান্নাতের মতো একটা মেয়ের মা হওয়ার স্বপ্ন ওর সেই বুঝে ওঠার পর থেকেই ছিল, আর সাদমানের মতো আল্লাহর ইবাদতকারী স্বামীকে পাওয়ার তো সবচেয়ে বড় ভাগ্যের ব্যাপার।
আবিদার খুশি যেন আজ শেষ হচ্ছে না। ও সাদমানের রুমে অনেক অজানা ইচ্ছা আর স্বপ্ন নিয়ে বসে আছে, অপেক্ষা শুধু সাদমানের। আবিদার মাথায় হাজারো চিন্তা লাটিমের মতো ঘুরপাক খাচ্ছে, মাঝে মাঝে উত্তেজনায় উৎফুল্ল হচ্ছে। আজ ওর জীবনের একটা বিশেষ রাত। সাদমানের মতো একজনের কাছে ওর সবটা দিয়ে দেবে, ওর ভালোবাসা আজ পূর্ণতা পাবে। সাদমান ওকে মেনে নিয়েছে। আবিদা আজ অনেক অনেক খুশি। ও মিটমিট করে দুষ্ট হাসছে, আবার খুব লজ্জাও পাচ্ছে। ও আবার মনে মনে বলছে, ইস, আজ আমাকে অপ্সরাদের মতো লাগছে, উনি দেখে তো অজ্ঞানী হয়ে যাবে। হি হি, তাহলে আদর করবে কে? ধুর, কি যে বলি না আমি, এখনও আসে না কেন উনি? উফ। আবিদার অপেক্ষার প্রহর যেন শেষই হয় না। একটু পরে সাদমান রুমে আসে। আবিদা দ্রুত উঠে সাদমানের পা ধরে সালাম করতে নেয়। সাদমান আবিদাকে আটকে দিয়ে বলে, ছি ছি, এ কি করছেন? এটা ঘোর পাপ, আর কখনো এ কাজ করবেন না। একমাত্র আমার আল্লাহ ছাড়া আর কারো সামনে কখনো মাথা নিচু করবেন না, ভুলেও না। মুখ দিয়ে শুধু সালাম দিলেই হবে। এসব কুসংস্কার আর পাপ। আচ্ছা সরি, আমি এতদিন ভুল জানতাম, তাহলে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আবিদা সালাম দিয়ে আবার চুপচাপ বিছানায় গিয়ে ঘোমটা টেনে বসে পড়ে। ওর হৃদস্পন্দন ক্রমশ বাড়ছে, অজানা খুশি ওকে উত্তেজিত করছে। অনেকটা সময় গেল, কিন্তু আবিদার ঘোমটা সাদমান উঠেছে না, এমনকি ওর কাছেও আসছে না। আবিদা আস্তে করে বলে ওঠে, এই যে আপনি কই? আমাকে দেখবেন না? আমার ঘোমটাটা তুলুন। আপনার জন্য খুব সুন্দর করে সেজেছি, বেশি মেকআপ করিনি। জানি আপনার পছন্দ না, একদম হালকা করেছি। আমি মেকআপ ছাড়াই অনেক সুন্দরী। একটু ঘোমটাটা তুলে দেখুন। ক্ষমা করবেন, আমি আপনাকে দেখতে পারবো না। আমি আমার রুমি ছাড়া কারো দিকে তাকাতে পারবো না, কখনো না। এ কথা শোনা মাত্রই আবিদার বুকে ছেদ করে ওঠে। খুব কষ্ট পায় ও। তাও নিজেকে সামলে গলাটা একটু শক্ত করে বলে, আমি আপনার বিবাহিত স্ত্রী, আপনার সামনে আমি 24 ঘন্টা থাকব। আপনি কতক্ষণ আমাকে না দেখে থাকবেন? ভালোভাবে বলছি, এসে দেখেন আমাকে, না হলে কিন্তু বাপের বাড়ি চলে যাব, পাশেই আছে। পরে জান্নাত আবার কান্না করবে। না না, কি বলছেন? কিন্তু কোনো কিন্তু নাই, আমি আপনার বিবাহিত স্ত্রী, আমাকে দেখবেন না এটা কোনো কথা? আপনি আমাকে আরবি শিখাবেন, নামাজ পড়া শিখাবেন, তখন কি অন্যদিকে তাকিয়ে ভূতদেরকে শিখাবেন? সাদমান মনে মনে ভাবে, আসলেই তো, সে তো সবসময়ই এখন আমার সামনে থাকবে, আর এখন সে তো আমার স্ত্রী, তাকে না দেখে উপায় নেই। আচ্ছা, তুলে দিচ্ছি আপনার ঘোমটা।
তুললেই হবে না, মন ভরে দেখতেও হবে। এরপর সাদমান আবিদার কাছে এসে বসে। আবিদার বুক ধুকপুক ধুকপুক করছে। সাদমান আস্তে করে ওর ঘোমটাটা তুলে দেয়। আবিদা আস্তে করে ওর চোখ খুলে সাদমানের দিকে তাকায়। সাদমানও আবিদার দিকে হা করে তাকিয়ে আছে। আবিদাও লজ্জাসিক্তভাবে সাদমানের দিকে ওর মায়াবী নয়নকাড়া চাহনিতে মাদকতা নিয়ে তাকিয়ে আছে। কিন্তু হঠাৎ কি হলো, সাদমান আস্তে করে উঠে দাঁড়িয়ে অন্যদিকে চলে গেল। আবিদার ঠাস করে ঘোর ভেঙে যাওয়ায় ও উঠে সাদমানের পেছনে গিয়ে দাঁড়ায়। ও আস্তে করে বলে, কি ব্যাপার, চলে এলেন যে? সাদমান কিছুক্ষণ পর একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলে, রুমি আমার জীবনের প্রথম মেয়ে, আমার প্রথম ভালোবাসা, আমার স্ত্রী, আমার জান্নাতের মা। বিয়ের আগে কখনো আমি ওকে দেখিনি বা দেখতেও চাইনি। বিয়ের সেদিন রাতে ও কালো একটা বোরকা পরেছিল, আপনার মতোই বসেছিল। সেদিন আমি যে কতটা নার্ভাস ছিলাম তা বলার বাইরে। আমি আস্তে করে ওর সামনে বসি। ও সেদিন প্রথম আমার সামনে একমাত্র ওর বাবা ছাড়া শুধু আমার সামনে ওর নাকাব তোলে। বিশ্বাস করবে না, আমি মনে হয় জান্নাতের কোনো অপ্সরাকে আমার সামনে দেখি। ওকে কখনো কেউ দেখেনি। একটা অপরিচিত পুরুষের চোখ ওর ওপর কখনো পড়েনি। সেদিন প্রথম আমি ওকে দেখে ওর মায়ায় পড়ে যাই, ভালোবেসে ফেলি। আমি সেদিন কতক্ষণ ওকে দেখেছি জানি না। ওর চোখ দিয়ে সেদিন অস্ত্র ঝরছিল যেমনটা আমারও। আমরা সত্যি হারিয়ে গিয়েছিলাম এক অপরের মাঝে। ও সেই আমার রুমি। আমার রুমির শেষ চিহ্নটুকু হলো জান্নাত। ওকে দেখলে আমার রুমির কথা মনে পড়ে। আর আজ আপনাকেও দেখে আমার রুমির কথা মনে পড়ল। আমি রুমিকে ছাড়া মনে হয় কাউকে ভালোবাসতে পারবো না। হয়তো স্বামীর অধিকারটুকু আমি কখনো আপনাকে দিতে পারবো না, কিন্তু আপনার প্রতি যে আমার বাকি দায়িত্ব আছে তা আমি যথাযথ পালন করব। আপনি প্লিজ কষ্ট পাবেন না। আমি এর জন্যই বিয়ে করতে চাইনি। খুব ভালোবাসেন রুমি আপুকে এখনো? জি, নিজের থেকেও অনেক বেশি। আচ্ছা, কোনো সমস্যা নেই। আমার শরীর আপনাকে স্পর্শ করতে হবে না, আমি কখনো বলবো না। আমার শুধু একটাই চাওয়া, আমাকে আপনার মতো পরহেজগার বানিয়ে দিন। আর রোজ সকালে আপনার মধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনতে দিয়েন। অবশ্যই দেব। এ কি আপনি কাঁদছেন খুশিতে? আচ্ছা, আরেকটা শেষ জিনিস চাইতে পারি? আর কখনো কিছু চাবো না। কি? আমাকে দয়া করে তুমি বলবেন, আমি তো আপনার স্ত্রী। আমি আপনাকে আপনি করেই বলবো। আচ্ছা।
আবিদা, আমাকে ক্ষমা করো, আমি রুমির ভালোবাসাকে ভুলতে পারবো না। না না, কোনো সমস্যা নেই, আসুন ঘুমিয়ে পড়ুন, সকালে উঠতে হবে। হুম। আবিদা জামা পরিবর্তন করে একটা শাড়ি পরে আসতে চুপচাপ শুয়ে পড়ে। সাদমানও দূরত্ব রেখে শুয়ে পড়ে। আবিদা অন্যদিকে ফিরে শুয়ে আছে, চোখ দিয়ে টপটপ করে অশ্রু গড়িয়ে পড়ছে, থামার কোনো নাম নেই। এই কষ্ট কাউকে বোঝানো যাবে না কখনো। স্ত্রী সব পারে, কিন্তু স্বামীর স্পর্শ ছাড়া তার বুকে মাথা না রেখে ঘুমাতে পারলে সে কখনো শান্তি পায় না। আবিদার মনে কোনো শান্তি নেই, বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু কিছু করারও নেই। আবিদা এটাই ওর ভাগ্য মেনে নেয়, স্বামীর সুখ ওর কপালে নেই। জান্নাতকে আঁকড়ে ধরেই ওর জীবনটা পার করতে হবে হয়তো। আজকের এই রাতের পর থেকে চঞ্চল আবিদা একদম চুপচাপ দায়িত্ববান হয়ে যায়। জান্নাত তার মাকে পেয়ে খুব খুশি। আবিদাও সারাদিন জান্নাতকে নিয়ে থাকে। সাদমানের কাছ থেকে নামাজ, কোরআন পড়া, আরও অনেক ইসলামিক নিয়মকানুন বিষয় আবিদা শিখতে থাকে। সাদমানেরও খুব ভালো লাগে আবিদাকে শিখাতে। আবিদার ওপর সাদমান খুব খুশি। ওকে অনেক বোরখা আর হিজাব এনে দেয় সাদমান। খুব পছন্দ হয়েছে আবিদার। আবিদার সাদমান জান্নাত আর শাশুড়ির অনেক খেয়াল রাখে। ইউটিউব দেখে অনেক কিছু মজার মজার খাবার রান্না করে সবাইকে খাওয়ায়। সবাই আবিদার উপর খুশি, সাদমানও অনেক খুশি, কারণ আবিদা সাদমানের স্পর্শে আসতে চায় না। রাত হলে চুপচাপ ঘুমিয়ে পড়ে। তারপর গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়তে সাদমানকে ডাক দেয়। সাদমানের বেশ ভালোই লাগে, কিন্তু কেন জানি ওর মনে হতো আবিদার মনে শান্তি নেই, ও খুব কষ্টে আছে, কিন্তু তা কাউকে দেখতে দিচ্ছে না। সাদমানের সবসময় এমন একটা ফিল হতো, ও বুঝতে পারছে যে আবিদার কি হয়েছে। সাদমান সব বুঝে, কিন্তু কেন জানি আবিদাকে কাছে টানতে পারছে না। এভাবে একটি বছর পার হয়ে যায়। আবিদা এখন সম্পূর্ণ পরহেজগার একটা মেয়েতে পরিণত হয়েছে। জান্নাতকে পাশে নিয়ে নামাজ পড়ে, কোরআন পড়ে, ইসলামিক অনেক কিছু শিখে দুই মা মেয়ে। জান্নাত খুব খুশি আবিদার মতো মাকে পেয়ে। মায়ের আদর, ভালোবাসা, স্নেহ আর সোহাগ পেয়েও খুব খুশি। আম্মু ছাড়া সে কিছুই বোঝে না, কিন্তু এসবের মধ্যে একজন ভালো নেই। সে তার মনকে একটু সময়ের জন্য শান্ত করতে পারছে না। সে আর কেউ নয়, সাদমান। কারণ আবিদা এখন আর কোনো কাজ ছাড়া সাদমানের সামনেও আসে না। সারাদিন জান্নাতকে নিয়ে থাকে, রাতে জান্নাতকে বুকে জড়িয়ে ধরে ঘুমায়। সাদমান যেন কোনোভাবেই মানতে পারছে না আবিদা ওর সাথে হেসে খেলে কথা বলে না, অনেকটা চুপচাপ হয়ে গিয়েছে।
সাদমানের স্পষ্ট মনে আছে, আবিদা এই গত এক বছরে অনেকবার ওর কাছে আসতে চেয়েছে, খুব পাগলামিও করেছে একটু, আবার সাথে সাথে ক্ষমা চেয়েছে আবিদা। কিন্তু সাদমান কাছে টেনে নেয়নি ওকে। সে থেকেই আবিদা আর সাদমানের কাছে তেমন যায় না, ওকে নিয়ে কিছু বলেও না। সাদমানের কেন জানি ভালো লাগছে না। আবিদার প্রতি ও দুর্বল হয়ে গিয়েছে তাতে সন্দেহ নেই। আবিদা যেভাবে সবার যত্ন করে তাতে ওকে ভালো না বেশি উপায় নেই। সাদমানের ক্ষেত্রেও তাই হয়েছে। রুমির স্মৃতিটাকে বুকের মাঝে চাপা দিয়ে দিয়েছে আবিদার যত্ন, স্নেহ আর অসীম ভালোবাসা। আবিদা প্রতিনিয়ত সাদমানকে মুগ্ধ করেছে। সাদমান যা বলে তা অক্ষরে অক্ষরে মেনে চলে আবিদা। কিন্তু তাও সাদমান আবিদাকে ওর উপর অধিকার দেয়নি। এখন আবিদা সরে পড়ায় সাদমান কেমন জানি শান্তি পাচ্ছে না। আবিদার সাথে একা কথা বলতে গেলে ও ব্যস্ততা দেখিয়ে সরে যায়। সাদমান একা হয়ে পড়ে। কিন্তু আবিদার এই পরিবর্তন এত শক্ত কেন তাইও বুঝতে পারছে না। একদিন গভীর রাতে সাদমানের হঠাৎ ঘুম ভেঙে যায়। কেন জানি মাথা তুলে আবিদার ঘুমন্ত মুখখানা দেখবে বলে চিন্তা করে। জান্নাতকে দেখে যেই আবিদার দিকে তাকায়, দেখে জান্নাতের পাশে আবিদা নেই। সাদমান এক লাফে উঠে বসে, এদিক ওদিক তাকায়, রুমের কোথাও আবিদা নেই। সাদমান তাড়াতাড়ি উঠে ওয়াশরুম আর বারান্দায়ও দেখে আবিদা নেই। ওর ভয় হচ্ছে, আবিদা গেল কই? কিন্তু হঠাৎই ওর রুম থেকে বের হয়ে ওর পাশেই নামাজের রুমে উঁকি মেরে দেখে আবিদা জায়নামাজে বসে খুব কাঁদছে। মোনাজাত ধরে ও বলছে, হে আল্লাহ, আমি কি ভুল করেছিলাম? তোমার একজন প্রিয় বান্দাকে ভালোবেসেছি, তার মেয়েকে ভালোবেসেছি, সবাইকে আপন করে নিয়েছি, কিন্তু যাকে এতটা ভালোবাসলাম সে আমাকে আপন করে নিল না। হে আল্লাহ, আমি তো একটা মেয়ে, আমি এখন তার স্ত্রী, আমিও যে এখন মা হতে ইচ্ছে করে, আমারও গর্বে যে তার সন্তান নিতে ইচ্ছে করে, সে কি তা বুঝবে না? কত গিয়েছি তার কাছে, কত পাগলামি করেছি, তাও সে আমার ইচ্ছাটা বোঝেনি, নেয়নি আমাকে আপন করে। একটা মেয়ে যদি মা হতে না পারে, এর চেয়ে বড় কষ্ট তার আর জীবনে কিছুই নেই। তার গর্ভে ধরা সন্তান যখন মা বলে ডাকে, সে ডাক দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ডাক। জান্নাতকে আমি আমার প্রথম মেয়ে মানি, আমার কলিজার টুকরাও। আমি কখনো ওকে অন্যজনের মেয়ে মনে করিনি, সবসময় আমার মেয়ে ভাবি ওকে। ছোটকাল থেকে ওর মতো একটা পরীর মতো মেয়ের স্বপ্ন ছিল আমার, যা তুমি আমাকে দিয়েছ। তাই অনেকটা সময় আমি মা হওয়ার অনেক ইচ্ছা মনে আসতে দেইনি, কিন্তু এখন যে আমারও মা হতে ইচ্ছা করছে, মা হওয়ার সেই স্বাদটা গ্রহণ করতে ইচ্ছা হচ্ছে। আমার নিজের সন্তান আর জান্নাতকে নিয়ে বাকি জীবনটা পার করতে ইচ্ছা হচ্ছে তোমার পথে।
কিন্তু আমি কি মা হতে পারবো না আল্লাহ? তাকে ভয়েও এই ইচ্ছার কথা বলতে পারছি না। সে যদি ভাবে জান্নাতের মূল্য আমার কাছে কমে যাবে, কিন্তু সে তো জানে না জান্নাতকে আমি আমার প্রথম সন্তান ভাবি আর সারা জীবনও ভাবব। ওকে কখনো বলবো না যে আমি ওর আপন মা না, কিন্তু সে হয়তো তা বুঝবে না। তাই হয়তো সে চায় না আমিও মা হই, আমার সন্তানকে নিজের হাতে বড় করি, তাকে তোমার পথে চলার জন্য মানুষের মতো মানুষ করি। খুব ইচ্ছা হয় আল্লাহ, কিন্তু কিছুই আমার ভাগ্য নেই। না স্বামীর ভালোবাসা, না নিজের একটা সন্তান, কিছুই আমার ভাগ্যে নেই। তাই জান্নাতকে বুকের সাথে আঁকড়ে ধরে ছারখার হওয়া আমার বুকটাকে শান্ত করি। কিন্তু এ শান্ত যে ক্ষণিকের জন্য আল্লাহ, মা হতে ইচ্ছা করে শুধু। শুনেছি তোমার পরে মায়ের সম্মান সবচেয়ে বেশি। হে আল্লাহ, আমি মা হতে চাই, আমি আমার স্বামীর একটু ভালোবাসা চাই। দাও না আল্লাহ আমাকে, তুমি তো পরম দয়াশীল, আমাকে একটু দয়া করো। সাদমানের চোখ দিয়ে অঝরে অশ্রু ঝরছে। ও আবিদাকে বুঝতে পারেনি আবিদা কী চেয়েছে এতদিন, তাও বুঝতে পারেনি। ও বোঝার চেষ্টাও করেনি। মা হওয়ার যে প্রতিটা মেয়ের সবচেয়ে বড় স্বপ্ন, তাও ভুলেই গিয়েছে। সাদমান বুঝতে পেরেছে আল্লাহকে ইচ্ছা করেই এখানে এনেছে, যাতে ও আবিদার মনে লুকিয়ে থাকা সত্য কথাগুলো সব শুনতে পারে। কারণ একজন বান্দা তার সবার সাথে পারলেও আল্লাহর সাথে তার সামনে কখনো মিথ্যা বলতে পারে না। সাদমান আর এক মুহূর্ত সময় নষ্ট না করে নামাজের রুমে ঢুকে আবিদাকে শক্ত করে কাঁদতে কাঁদতে ওর বুকের সাথে জড়িয়ে ধরে। আবিদা ভয় পেয়ে যায় আর অনেক আশ্চর্য হয়। জীবনে আজ প্রথম সাদমান আবিদাকে স্পর্শ করেছে। আবিদাও খুশিতে সাদমানকে জড়িয়ে ধরে। সাদমান কাঁদতে কাঁদতে বলে, আবিদা, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি তোমাকে, আমি রুমির জন্য অন্ধ ছিলাম। তোমার প্রতি আমার অবহেলা যে তোমাকে এত কষ্ট দিচ্ছিল তা আমি বুঝতে পারিনি। আজ আল্লাহ আমাকে সব বুঝিয়ে দিল। তোমার সব মনের কথা আমি শুনেছি, তোমার সব ইচ্ছা আমি পূরণ করব। আবিদা, তুমি মা হবে, আমাদের সন্তান হবে, তোমাকে ভালোবাসবো আমি, আর কখনো অবহেলা করব না। দয়া করে আমাকে মাফ করে দাও। তুমি মাফ না করলে আল্লাহ কখনো আমাকে মাফ করে না। আবিদা সাদমানের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বলে, ছি ছি ছি, কী বলছেন? আমি একটুও রাগ নই আপনার ওপর। মাফ তো সেই কবে করে দিয়েছি। আপনাকে চোখের সামনে দেখি এই অনেক। শুধু একটু আপনার ভালোবাসা আর আমাদের সম্পর্কের একটা চিহ্ন চাই, আমাদের সন্তান। আমি কখনো জান্নাতকে তেল পরিমাণ কম ভালোবাসবো না। ও আমার কাছে জান্নাতের টুকরা। সত্যি বলছি, ওদের দুজনের মাঝে কখনো ভেদাভেদ হবে না। সব শুনেছি আমি আবিদা, তুমি যা চাবে ঠিক তাই হবে। আবিদা সাদমানকে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে কাঁদতে বলে, খুব ভালোবাসি আপনাকে, খুব। আপনারাই আমার সব, আপনাদের ছাড়া আমি শূন্য। আবিদা আর আপনি নয়, আজ থেকে তুমি করে বলবে। বলবো? এরপর সময়টা অনেক দ্রুত চলে যায়। আবিদার জীবনে সেদিন রাতের পর থেকে অনেক বড় একটা পরিবর্তন আসে।
ওর মনে হয় আল্লাহ যেন ওকে ঝুড়ি ভরে অনেক সুখ দিয়েছে। আবিদা সারাক্ষণ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, তাও কম মনে হয় ওর কাছে। হ্যাঁ, আবিদার সব ইচ্ছা পূরণ হয়েছে, ও মা হয়েছে, আল্লাহ ওকে একটা ছেলে সন্তান দিয়েছে। জান্নাত ওর ভাইকে পেয়ে মহা খুশি, আর আবিদা খুশি তার স্বামী, মেয়ে আর ছেলেকে পেয়ে। আর ওদের চারজনকে দেখে সবচেয়ে বেশি খুশি সাদমানের মা। আর সেই সাথে শেষ হলো ওদের অসমাপ্ত গল্প। কারণ জীবন কখনো থেমে থাকে না, সে চলবে। আমাদের ভালো কর্ম আমাদেরও জান্নাত দিবে। আসুন সবাই আল্লাহর পথে চলি, জীবনটাকে সুন্দর করি, কারণ জান্নাত এত সুন্দর যার কিঞ্চিত পরিমাণ দুনিয়াতে দেওয়া মাত্র। সমাপ্ত। পুরো গল্পটি কেমন লেগেছে আপনাদের তা জানাবেন কিন্তু, আমি অপেক্ষায় থাকব আমার প্রিয় পাঠক পাঠিকাদের মূল্যবান মন্তব্যের আশায়। ধন্যবাদ সবাইকে এতটা সময় ধরে সাথে থাকার জন্য। সামনেও থাকবেন আশা করি। আর বাসায় থাকুন, আল্লাহর ইবাদত করুন, সবার জন্য দোয়া করুন। আল্লাহ হাফিজ।